তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো?
বাংলাদেশ নিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভা মুখ্যমন্ত্রী বলেন, যারা বলছেন বাংলা বিহার দখল করবেন তাদের বলছি ভালো থাকবেন, আপনাদের অত হিম্মত নেই। আমরা ললিপপ নিয়ে বসে থাকবো না, আমরা যথেষ্ট সক্রিয়, আমরা ধৈর্যের পরীক্ষা দিয়ে আমরা সবাই সবাইকে রক্ষা করব। সম্প্রতি বাংলাদেশে ভারত বিরোধী মিছিল থেকে হুঁশিয়ারি দেওয়া হয় 4 দিনের মধ্যে তারা নাকি কলকাতা দখল করে নেবে। নিজেকে বাংলাদেশ আর্মির প্রাক্তন মেজর বলে দাবি করে 70 ঊর্ধ্ব এক বৃদ্ধ আরও এক ধাপ এগিয়ে বলেন, যুদ্ধের জন্য তারা পুরোপুরি প্রস্তুত। এমনকি বাংলাদেশ থেকে এমন দাবিও আসছে তারা এখন এমনই উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে ভারত তাদের সামনে নাকি দাঁড়াতেই পারবে না। সোশ্যাল মিডিয়া এইসব খবর নিয়ে হাসির রোল উঠেছে। কটাক্ষের তীরে বিদ্ধ পদ্মাপাড়ের দেশ। এদিন বিধানসভায় বাংলাদেশ নিয়ে সকলকে সংযত মন্তব্য করার অনুরোধ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, কেউ এমন কিছু যেন না করেন যাতে হিংসা বাড়ে, সকলেই সংযত আচরণ করুন, বার্তা মমতার। একই সঙ্গে এদিন আরো একবার মমতা বুঝিয়ে দেন, কেন্দ্র সরকারের সিদ্ধান্ত মেনে এগোবে রাজ্য, কারণ এটা একেবারেই পররাষ্ট্র নীতির মধ্যে পড়ে। একই সঙ্গে মমতা বলেন, যাদের টাকা পয়সা আছে তারা বিমানে চলে আসছে, কিন্তু গরিবদের যাদের কিছু নেই তারা আসতে পারছে না, বিএসএফ কে জানাচ্ছে। তবে এই পরিস্থিতি নিয়ে এমন কোনো মন্তব্য নয় যাতে প্ররোচনা সৃষ্টি হয়, বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, হাসিনা সরকারের পতনের পর সোমবার দিল্লি ঢাকার প্রথম বৈঠক। ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
পদ্মাপাড়ে পালা বদলের পর এই প্রথম দ্বিপাক্ষিক বৈঠক ভারত বাংলাদেশের।
প্রত্যেকটা মিডিয়া হাউস, যে মিডিয়া হাউসদের মধ্যে অনেকেই সেকুলারিজমের নামে হিন্দু অত্যাচারের কথা এতদিন দেখাতেন না, তারাও বাধ্য হয়েছে যে ব্যাপক জনমত তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই একটি বাক্য বলে তিনি সামগ্রিকভাবে যে আবহাওয়াটা তৈরি হয়েছে সেই আবহাওয়া থেকে নিজের ইমেজ বিল্ড আপ করতে চাইছেন।
বর্তমান পরিস্থিতিতে সকলেই সেদিকে তাকিয়ে, সেই আবহে তাৎপর্যপূর্ণ বার্তা মমতার। Bureau report, the United India News.